হানাবাড়ির ভৌতিক আবহে দর্শকদের ভিড়। বসিরহাটে প্রাণের পুজো চতুর্থ বর্ষে। বসিরহাটের মৈত্র বাগানে এবার চতুর্থ বর্ষে আয়োজিত হলো প্রাণের পুজো। এবছরের থিম হানাবাড়ি। ভৌতিক আবহ, গা ছমছমে পরিবেশ আর অভিনব সাজসজ্জায় মণ্ডপটি ইতিমধ্যে আলোচনার কেন্দ্রবিন্দুতে। আয়োজকদের দাবি, হলিউডের হরর সিনেমাকেও হার মানাবে তাদের এই মণ্ডপ। প্রবেশপথ থেকেই দর্শকদের কাঁপিয়ে তুলছে বিশেষ ইফেক্ট, শব্দ প্রযুক্তি ও ভিজুয়াল সেটআপ। ঝুলন্ত আলো, রহস্যময় মূর্তি, কৃত্রিম কুয়াশা আর ভয় জাগানো সাউন্ড সিস্টেম এক অনন্য অভিজ্ঞতা দিচ্ছে দর্শকদের। পঞ্চমীর সন্ধ্যে থেকেই বসিরহাট শহর ও আশপাশের এলাকা থেকে হাজারো মানুষের ঢল নেমেছে মণ্ডপ প্রাঙ্গণে। স্থানীয়দের মতে, এই অনবদ্য উপস্থাপনা শহরের সেরা পুজোর তালিকায় প্রাণের পুজোকে এক ধাপ এগিয়ে দিয়েছে। আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, শুধুই ভৌতিক আবহ নয়, দর্শকদের নিরাপত্তার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। মণ্ডপে আলোকসজ্জা, নিরাপত্তা, ট্রাফিক নিয়ন্ত্রণে স্থানীয় প্রশাসনের সহযোগিতায় নজর দেওয়া হচ্ছে। শিল্পী ও কারিগরদের সৃজনশীলতার নিদর্শন এই মণ্ডপ ইতিমধ্যেই দর্শকদের মন জয় করেছে। উৎসবের মরশুমে ভিন্ন স্বাদ পেতে হলে হানাবাড়ির ভৌতিক আবহই এখন বসিরহাটের প্রধান আকর্ষণ।